দর্শক, একটা জিনিস কিন্তু আমরা অনেক সময় বুঝতেই পারি না, গাছে কখন ফুল আসে আর ফুল আসার সিমটমস কি, আর কখন গাছে ফুল আসে না, মানে কোন গাছে ফুল আসবে না তারই বা লক্ষণ কি। এই দুটো লক্ষণ যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি তবে কিন্তু বাগান করা অনেক সহজ হয়ে যায়। তো দর্শক, ছোট্ট একটি ভিডিও শেষ পর্যন্ত দেখুন, অনেক তথ্য জানতে পারবেন। ফুল আসার আগে গাছে কিন্তু কয়েকটি লক্ষণ ফুটে ওঠে, কিছুটা পাতায় কিছুটা ডগায়। দর্শক, প্রথমে আলোচনা করব কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এখন গাছে ফুল আসবে না। প্রথম লক্ষণটি হচ্ছে ফুল আসার সময় গাছের ডগা বা পাতা বের হওয়া। দর্শক, অন্যান্য গাছে হয়তো তখন ফুল আসতে শুরু করেছে, আর কোনো একটি গাছে নতুন পাতা গজাতে আরম্ভ করেছে, নতুন কচি ডগা বের হতে শুরু করেছে, তখন বুঝতে হবে সেই গাছে ফুল আসবে না, সেই গাছে নতুন পাতা গজাবে, নতুন ডগা বা ব্রাঞ্চ গজাবে। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে গাছের পাতা চকচকে এবং আকার কিছুটা বড় হওয়া। মানে গাছের পাতা দেখলে বোঝা যাবে গাছ গ্রোথের দিকে মন দিয়েছে, হৃষ্টপুষ্ট পাতা হবে, চকচকে বড়। তো সে সমস্ত সময় বা সে সময় কিন্তু গাছের ফুল আসবে না, ফুল আসার লক্ষণ কিন্তু এগুলো নয়। আরেকটি লক্ষণ হচ্ছে পুরনো পাতা গাছ থেকে না ঝরা। দেখবেন হয়তো অন্যান্য গাছে এই সময় পাতা ঝরে গিয়েছে, কোনো একটি গাছে বা কোনো দু একটি গাছে পাতা কিন্তু এখনও ঝরেনি, সেসব হচ্ছে ফুল না আসার লক্ষণ। এখন যদি বলি এই সমস্ত হলে করণীয় কি, এইসব বিভিন্ন কারণে হয়, তাই কোনো একটি নির্দিষ্ট কারণ বের করে তার চিকিৎসা করা অসম্ভব। তাই ধরে নিতে হবে এই সময় এই গাছে ফুল আসবে না, অতএব এই সিজন এই গাছে ফল আসবে না। এবার আসি মূল পয়েন্টে। দর্শক, কখন আমরা বুঝতে পারবো গাছে ফুল এবং ফল আসবে? গাছে পুরনো পাতা থাকবে আর সে সমস্ত পাতা হলুদ বর্ণের হয়ে ঝরার জন্য একদম তৈরি থাকবে। ফুল আসার আগে গাছ থেকে কোনো ধরনের ব্রাঞ্চ বা শাখা প্রশাখা মেলার মতো পয়েন্ট বা কুড়ি দেখা যাবে না। ডালের অগ্রভাগে কচি পাতা বা নতুন পাতা বের হওয়ার কোনো ধরনের লক্ষণ থাকবে না, মানে গাছের ডগাও থাকবে পুরনো পাতায় আবৃত। গাছ চলে যাবে কিছুটা ডরমেন্সিতে যাওয়ার পরিস্থিতির মধ্যে, মানে গাছ একদম স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে, নতুন পাতা নেই, নতুন শাখা নেই, পুরনো পাতায় ভর্তি একটি পুরনো গাছ।
সেটি দেখতে মোটেই ভালো দেখাবে না। পাতার রং থাকবে বহু ক্ষেত্রে বিবর্ণ, হলদে ভাব, ফ্যাকাশে। আর যখনই ফুল আসার সময় হবে সে সমস্ত পাতা ঝরিয়ে গাছ হয়ে যাবে একদম ন্যাড়া। তো দর্শক, খুব সামান্য একটি ভিডিও। এইসব লক্ষণ অনেকে জানি, অনেকে হয়তো জানি না। কিন্তু দর্শক, ফুল আসার আগে আমাদের কিছু কমন পরিচর্যা থাকে, সেসব আমাদের সারতে হবে। যেমন নতুন ব্রাঞ্চ গজাতে সাহায্য করে যে সমস্ত ওষুধ, যে সমস্ত খাবার, সেসব বন্ধ রাখতে হবে। বিশেষ করে নাইট্রোজেনযুক্ত খাবার, মিশ্র খাবার, এইসব। অত্যাধিক জল ব্যবহার করলে গাছে ফল ফুল না এসে নতুন ব্রাঞ্চ গজাতে শুরু করে, সেসবও আমরা জানি। তাই ফুল আসার আগে সেসব মেনে আমাদের চলতে হবে, যেন নতুন ব্রাঞ্চ, নতুন পাতা গজাতে না পারে। যেহেতু ফুল আসার আগে পাতা ঝরানোর একটি কমন প্রসেস থাকে, তাই গাছ অবশ্যই রোদে রাখতে হবে আমাদের। আর এইসব পরিচর্যা করে যখনই গাছে ফুল চলে আসবে তখন তাই পরিচর্যা সম্পূর্ণ ভিন্ন। গাছে খাবার দেওয়া থেকে শুরু করে সঠিক পরিমাণে জল ব্যবহার থেকে শুরু করে সব কিছু আমাদের চেঞ্জ করে নিতে হবে, তবে আমরা সুস্থ এবং আদর্শ বাগানি হয়ে উঠতে পারবো। তো ধন্যবাদ দর্শক, ছোট্ট ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।